সীমান্তের অতন্ত্র প্রহরী বর্ডার গার্ড বাংলাদেশে যোগ দিন, সীমান্ত রক্ষায় গর্বের অংশীদার হন। ডিজিটাল পদ্ধতিতে একশত চারতম ব্যাচে সিপাহী জিডি পদে পুরুষ ও মহিলার বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বর্ডার গার্ড বাংলাদেশ তথা বিজিবি। প্রিয় বন্ধুরা, আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ ও মহিলা প্রার্থীরা এই যে একশোতম চার একশত চারতম ব্যাচ রয়েছে সিপাহী জিডি পদে আপনারা কিন্তু সবাই আবেদন করতে পারবেন। এখানে কিছু শারীরিক যোগ্যতা লাগবে, শিক্ষাগত কিছু যোগ্যতা লাগবে, সেগুলো নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। এখানে আপনারা কবে থেকে আবেদন করতে পারবেন, আবেদনের জন্য কত টাকা প্রয়োজন হবে, কই গিয়ে আবেদন করতে হবে ইত্যাদি এবং লিখিত পরীক্ষা সম্পর্কে আপনাদেরকে হালকা কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব M F I F এর আজকের এই ভিডিওতে। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আমরা অনেকেই ভাবছিলাম যে সীমান্তের অতন্ত্র প্রহরী তথা বিজিবির সার্কুলারটা মার্চ মাসে কিংবা এপ্রিলের ওইদিকে আসবে, তবে আমাদের সব সকলের ধারণা ভেঙে বিজিবি কিন্তু সার্কুলারটা ফেব্রুয়ারিতেই প্রথম সপ্তাহেই কিন্তু চলে এসেছে। সো প্রিয় বন্ধুরা, আপনারা যদি এখানে আবেদন করতে চান তাহলে আপনাদের কিছু এখানে শারীরিক যোগ্যতা লাগবে, শিক্ষাগত কিছু যোগ্যতা লাগবে এবং বৈবাহিক অবস্থায় অবিবাহিত কিন্তু আপনাদেরকে হতে হবে। সো এই বিষয়গুলো নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। ভিডিওটা একটু টাইমলাইনে শেয়ার দিয়ে রাখতে পারেন কিংবা ফ্রেন্ডদেরকে মেনশন দেন, অথবা আপনাদের ফ্যামিলিতে যারা আবেদন করবে তাদেরকে বলে রাখতে পারেন যে বিজিবির সার্কুলারটা দিয়েছে। প্রথমত আসি যে আমাদের এখানে শিক্ষাগত যোগ্যতা আসলে কি লাগবে। শিক্ষাগত যোগ্যতা আপনাদেরকে এসএসসি বা সমান পরীক্ষায় তথা আপনারা দাখিল পরীক্ষা যারা দিয়েছেন কিংবা ভোকেশনাল থেকে আপনারা যারা এসএসসি তথা মাধ্যমিক পরীক্ষা কিংবা আপনারা যারা দাখিল পরীক্ষা দিয়েছেন, আপনারা যদি যে কোনো বিভাগ থেকে সায়েন্স, কমার্স, আর্টস যে কোনো বিভাগ থেকে যদি G P A three point zero zero পেয়ে উত্তীর্ণ হন, পুরুষ মহিলা উভয় প্রার্থী এসএসসি তথা আমাদের দাখিল, তার দাখিল তারপর হলো আমাদের যারা ভোকেশনাল থেকে পরীক্ষা দিয়েছি, মাধ্যমিক পরীক্ষা আমরা যারা দিয়েছি, মেট্রিক পরীক্ষা আমরা যারা দিয়েছি, আমাদের যাদের জিপিএ হলো থ্রি পয়েন্ট জিরো জিরো এবং এইচএসসি বা সমান পরীক্ষায় তথা আলিম কিংবা উচ্চ মাধ্যমিক কি অথবা আমরা যারা আর কি ইন্টার পরীক্ষা দিয়েছি, এই ইন্টার পরীক্ষায় যে কোনো বিভাগ থেকে সায়েন্স, কমার্স, আর্টস যে কোনো বিভাগ থেকে যদি আমরা টু পয়েন্ট ফাইভ জিরো পেয়ে উত্তীর্ণ হই তাহলে কিন্তু আমরা এখানে আবেদন করতে পারবো। আমি আপনাদেরকে আবারও এই শিক্ষাগত যোগ্যতার জিপিএটা আপনি আমি আপনাদেরকে ভাঙ্গা বলি, এসএসসি তথা মাধ্যমিক পরীক্ষা তথা মেট্রিক পরীক্ষা যেটা আর কি আমরা বলি দাখিল পরীক্ষা, এই দাখিল পরীক্ষায় আমরা সায়েন্সে নেই, কমার্স নেই, আর্টস নেই কিংবা ভোকেশনাল থেকে যদি থ্রি পয়েন্ট জিরো জিরো নিয়ে উত্তীর্ণ হই, এটা হলো এসএসসি মাধ্যমিক পরীক্ষা। অপরদিকে যদি এইচএসসি পরীক্ষা, এইচএসসি বা সমান তথা আলিম পরীক্ষা যেটাকে আমরা আইএ পরীক্ষা বলি আর কি, এই আইএ পরীক্ষা যদি আমরা টু পয়েন্ট ফাইভ জিরো পেয়ে উত্তীর্ণ হই তাহলে বাংলাদেশের পুরুষ ও মহিলা প্রার্থী আমরা এখানে আবেদন করতে পারবো, সেটা যে কোনো বিভাগ থেকে। এসএসসিতে ধরেন আপনার কমার্স ছিল, ইন্টারে গিয়ে আপনার আর্টস রয়েছে, তাও আপনি আবেদন করতে পারবেন যদি আপনার এসএসসিতে থ্রি পয়েন্ট থাকে এবং এইচএসসিতে two point five zero five zero plus পান তাহলে আপনি এখানে আবেদন করতে পারবেন। তাহলে আমরা এটা কি জানতে পারলাম, শিক্ষাগত যোগ্যতা আমরা জানতে পারলাম। এখন আসি আমাদের বয়সের ক্ষেত্রে কি হতে হবে। বয়সের ক্ষেত্রে অবশ্যই এখানে দেখেন একটা তারিখ দেওয়া রয়েছে তিন আট দুই হাজার পঁচিশ, এই তারিখে বয়স আঠারো থেকে তেইশ বছর হতে হবে। তথা আমাদের যাদের জন্ম চার তারিখ আট মাস দুই হাজার দুই সাল থেকে তিন তারিখ আট মাস দুই হাজার সাত সালের মধ্যে আমরা এখানে আবেদন করতে পারবো। এখানে অনেকে অনেক সময় আমরা আর কি বয়সটা বাহির করতে পারি না, এই জন্য এখানে তারা এই জিনিসটা দিয়ে দিয়েছে যে জন্ম চার তারিখ আট মাস দুই হাজার দুই সাল, চার তারিখ আট মাস দুই হাজার দুই সাল থেকে তিন তারিখ আট মাস দুই হাজার সাত সালের মধ্যে আমাদের জন্ম, বুঝতে পেরেছেন? চার আট দুই হাজার দুই সাল থেকে তিন আট দুই হাজার সাতের মধ্যে আমরা যারা জন্মগ্রহণ করেছি পুরুষ এবং মহিলা প্রার্থী, আমরা কিন্তু এখানে আবেদন করতে পারবো। I hope আপনারা এই বয়সটা নিয়ে আর কনফিউজড হবেন না যে আমার বয়স আমার বয়স এত, আমার বয়সকে আবেদন করতে পারবো, এরকম কিন্তু কমেন্ট করার কোনো প্রয়োজন নেই বলে আমি আর কি আশা করি। এখানে তো দেওয়াই রয়েছে চার আট দুই হাজার দুই সাল থেকে তিন আট দুই হাজার সাতের মধ্যে আমরা যারা জন্মগ্রহণ করছি আমরা কিন্তু এখানে চাইলে আবেদন করতে পারবো। এটা হলো আমাদের আর কি বেসিক যে যোগ্যতা লাগবে, শিক্ষাগত যোগ্যতা এবং হলো বয়স যেটা আমাদেরকে লাগবে। এবং এখন আসি আমাদের শারীরিক কিছু আর কি রিকোয়ারমেন্ট লাগবে, সেটা হলো আমাদের উচ্চতার ক্ষেত্রে যেটা লাগবে সেটা হলো পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা লাগবে হলো পাঁচ ফুট ছয় ইঞ্চি সাধারণ, অর্থাৎ যারা আমরা জেনারেল আছি পাঁচ ফুট ছয় ইঞ্চি লাগবে। আর ক্ষুদ্র নিগোষ্ঠী কিংবা উপজাতি কিংবা যারা আছে তাদের ক্ষেত্রে পাঁচ ফুট চার ইঞ্চি পুরুষদের ক্ষেত্রে। এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা লাগবে হলো পাঁচ ফুট দুই ইঞ্চি সাধারণ যারা আমরা রয়েছি মহিলা প্রার্থীদের ক্ষেত্রে পাঁচ ফুট দুই ইঞ্চি এবং ক্ষুদ্র নিগোষ্ঠী বা সম্প্রদায়ের ক্ষেত্রে এক দশমিক পাঁচ দুই চার মিটার অর্থাৎ পাঁচ ফুট হলে মেয়েরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। তথা পুরুষদের ক্ষেত্রে পাঁচ ফুট ছয় ইঞ্চি সাধারণ এবং ক্ষুদ্র নিগোষ্ঠী হলে পাঁচ ফুট চার, মহিলাদের ক্ষেত্রে সাধারণ পাঁচ ফুট দুই ইঞ্চি এবং ক্ষুদ্র নিগোষ্ঠী কিংবা অন্যান্য সম্প্রদায়ের হলে পাঁচ ফুট হলে আমরা এখানে আবেদন করতে পারবো। এটা হলো উচ্চতা। এখন আসি ওজন। ওজনের ক্ষেত্রে এখানে আমাদের ওজনটা ম্যাটার করে আর কি সম্পূর্ণ ইয়াটা নির্ভর করে সেটা হলো আমাদের বিএমআই অনুযায়ী, সেটা হলো আমাদের যে উচ্চতাটা রয়েছে উচ্চতা অনুযায়ী কিন্তু আমাদের ইয়াটা আর কি এখানে নির্ভর করে, সেটা হলো ওজনটা, উচ্চতা অনুযায়ী আমাদের কিন্তু এখানে ওজনটা লাগে। তবে এখানে তারা একটা ওজন দিয়ে রাখছে সেটা হলো একশো চার পাউন্ড তথা উনপঞ্চাশ কেজি থেকে সাতচল্লিশ কিংবা আটচল্লিশ কেজি এরকম আর কি হতে পারে, এবং মহিলাদের ক্ষেত্রে সাতচল্লিশ কেজি থেকে তেতাল্লিশ কেজি ছিয়ানব্বই পাউন্ড হতে পারে আর কি। সো আপনারা উচ্চতা, আপনার যে উচ্চতাটা রয়েছে ওই অনুযায়ী ওজনটা হলে সবচেয়ে ভালো হয় আর কি। বুকের মাপ এখানে বত্রিশ এবং চৌত্রিশ ইঞ্চি, ক্ষুদ্র নিগোষ্ঠী কিংবা সম্প্রদায়ের ক্ষেত্রে তাদের ক্ষেত্রে বত্রিশ ইঞ্চি, ত্রিশ ইঞ্চি কিংবা বত্রিশ ইঞ্চি, আর মহিলা প্রার্থীদের ক্ষেত্রে আঠাশ ইঞ্চি এবং ত্রিশ ইঞ্চি এটাই হয়। আর চোখের দৃষ্টি সেটা স্বাভাবিক ছয় বাই ছয় লাগে, মহিলা প্রার্থীদের ক্ষেত্রেও ছয় বাই ছয়। এখন বৈবাহিক অবস্থায় অবশ্যই আপনাকে অবিবাহিত হতে হবে। আপনি যদি তালাকপ্রাপ্ত হন তাহলেও কিন্তু এখানে আবেদন করতে পারবেন না, কিংবা ইডিশ পিটিশ খাইয়া কইরা যদি আপনি মাঝে মাঝে ধরা খাইয়া যদি বিয়া টিয়া হয় তাহলে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন না। এছাড়াও আপনি যদি কোনো বাহিনী থেকে যদি আপনি বরখাস্ত হন কিংবা নিয়োগ বাতিল হয় তাহলে কিন্তু এরকম যদি কোনো ইয়া টিয়া থাকে, মামলা হামলা যদি কোনো কিছু থাকে তাহলে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন না। সকল জেলা হতে সিপাহী জিডি পদে পুরুষ ও মহিলা প্রার্থী কিন্তু এখানে আবেদন করতে পারবে। আসন সংখ্যা সীমিত, তাই দ্রুত কিন্তু আমাদের আবেদন করা লাগবে। এখন আসি আমরা আবেদন কবে করতে পারবো। এই আবেদনটি শুরু হবে চার ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ থেকে তেরো ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ পর্যন্ত, অর্থাৎ চার তারিখ থেকে শুরু হবে। এই যে চার যে আসতেছে চার ফেব্রুয়ারি, এই তারিখ থেকে শুরু, তেরো তারিখ পর্যন্ত শেষ। সো আমি তোমাদেরকে আমি আপনাদেরকে বলবো সেটা হলো যে চার তারিখেও আবেদন করার দরকার নাই, তেরো তারিখেও আবেদন করার দরকার নাই। ছয় থেকে দশ তারিখের মধ্যেই আপনারা যে কোনো একদিন আবেদন করে ফেলবেন, কারণ মাঝ প্রথমে এবং শেষের দিকে সার্ভারে অনেক প্রবলেম থাকে। সো সেই কারণে আমাদের অনেক সমস্যা হয়। তাই ছয় তারিখ, সাত তারিখ, আট তারিখ, নয় তারিখ, দশ তারিখ এর মাঝে কিন্তু আপনারা আবেদন করে ফেলবেন। এটা হলো আমাদের রেজিস্ট্রেশন। সো এটা হলো শিক্ষাগত যোগ্যতা এবং আর কি শারীরিক যোগ্যতা, ন্যূনতম যোগ্যতা থাকলে কিন্তু আপনারা এখানে প্রিয় বন্ধুরা আবেদন করতে পারবেন। এখন আবেদনের ক্ষেত্রে আপনাদেরকে প্রাথমিক অবস্থায় আবেদন ফি বাবদ ছাপ্পান্ন টাকা কিন্তু পেমেন্ট করতে হবে, অথবা আপনি যদি আর কি কম্পিউটার দোকান কিংবা আপনার নিকটস্থ কোনো ইয়া থেকে করে আনান তাহলে তাদেরকে খরচ বাবদ কিছু টাকা আর কি ইয়া করতে হবে। টোটাল আমরা ধরলাম যে এখানে একশো টাকার মতো লাগবে। প্রাথমিক ফি বাবদ তারা ছাপ্পান্ন টাকা কেটে নেবে। আর আপনি যদি কম্পিউটার কিংবা আপনার নিকটস্থ কারো দ্বারা করে নেন তাহলে তাদের তো একটা চার্জ রয়েছে না, সেই চার্জটা কিন্তু তারা কাটবো। সো এটা হলো আমাদের আর কি আবেদন এবং কবে থেকে আমরা আবেদন করতে পারবো। এখন আসি আমরা এখানে কিভাবে যোগ্য বলে বিবেচিত হব, অর্থাৎ নির্বাচন পদ্ধতিটা যেটা রয়েছে সেটা হলো পুরুষ মহিলা প্রার্থীদের ক্ষেত্রে সেম। প্রথমত হয় প্রাথমিক ডাক্তারি পরীক্ষা, দেন দ্বিতীয় দিন লিখিত পরীক্ষা এবং তৃতীয় দিন চূড়ান্ত মেডিকেল যেটা পরীক্ষা হয়, এর মাধ্যমে কিন্তু এখানে আপনারা আসতে পারবেন। তো এর বাইরে আপনারা একটু অবশ্যই ধৈর্য ধরে গুরুত্ব সহকারে এই যে নিয়োগ বিজ্ঞপ্তিটা রয়েছে এই নিয়োগ বিজ্ঞপ্তিটা সম্পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তিটা দেখে নেবেন, কারণ আমার আমার বলার চেয়ে আপনি যদি এই নিয়োগ বিজ্ঞপ্তিটা একবার রিডিং পড়ে নেন তাহলে সেটা অনেক বেটার হয়। পাশাপাশি প্রিয় বন্ধুরা, আপনারা লিখিত পরীক্ষার জন্য একটা ভালো প্রিপারেশন নিতে চাইলে আপনারা জানেন আপনারা প্রথম দিন প্রাথমিক মেডিকেল পরীক্ষা হবে তথা ফাইনাল প্রাথমিক একটা মেডিকেল পরীক্ষা হবে, দ্বিতীয় দিন লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। সো লিখিত পরীক্ষায় যদি আপনি উত্তীর্ণ না হন তাহলে কিন্তু পরবর্তী ধাপে যাইতে পারবেন না। আমরা লিখিত পরীক্ষার জন্য একটা সাজেশন তৈরি করে রেখেছি, যেখানে আমাদের বিরানব্বই ব্যাচ, ছিয়ানব্বই ব্যাচ এবং একশো দুইতম যে সিপাহী জিডির নিয়োগ বিজ্ঞপ্তিটা ছিল তার আমরা এখানে প্রশ্ন দেওয়ার চেষ্টা করেছি এবং তারই আলোকে এখানে বেশ কয়েকটা আমরা নমুনা প্রশ্ন দিয়েছি, তথা বিরানব্বই ব্যাচ, ছিয়ানব্বই ব্যাচ এবং একশো দুইতম ব্যাচের আলোকে ওই প্রশ্নগুলো আছে এবং তারই আলোকে আমরা এখানে কিছু নমুনা প্রশ্ন দেওয়ার চেষ্টা করেছি। পাশাপাশি এখানে আপনারা যেটা পাবেন সেটা হলো ভাইবা পরীক্ষার কিছু নমুনা ভাইবার ডেমো ভাইবা প্রশ্ন পেয়ে যাবেন এবং বিষয়ভিত্তিক সাজেশন সহ বিজিবিতে চান্স পাওয়ার সকল দিক নির্দেশনা কিন্তু আপনারা আমাদের এই সাজেশনটাতে পেয়ে যাবেন। স্বল্প মূল্যে আমরা এই সাজেশনগুলো সেল করতেছি, প্রিন্ট কপি নেই, পিডিএফটা আপনারা দ্রুত সংগ্রহ করে রাখেন। নিচের নাম্বারে ফোন দিয়ে অথবা হোয়াটসঅ্যাপ এস এম এস দিয়ে কিংবা আমাদের ফেসবুক পেজ এস এম এস দিলে আমরা এটা নেওয়ার বাকি প্রসেসটা আপনাদেরকে জানিয়ে দেবো। তো আপনারা সবাই যাদের আপনাদের বয়স রয়েছে কিংবা হলো আপনাদের যাদের শিক্ষাগত যোগ্যতা, শারীরিক যোগ্যতা রয়েছে, আপনারা দ্রুত আবেদন করে ফেলেন। লিখিত পরীক্ষা, শারীরিক পরীক্ষা, মেডিকেলের জন্য ভালো করে প্রিপারেশন নেন। ইনশাআল্লাহ আপনি হতে যাচ্ছেন একশত চারতম সিপাহী জিডির একজন গর্বিত সদস্য।